আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নে নামাজ পড়তে দেখলে ও বিয়ে করতে দেখলে কি হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু মনোযোগ দিয়ে শুনবেন। স্বপ্নে যদি আপনি নামাজ পড়তে দেখেন অথবা বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামিক বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য, তা নিয়েই আজকে আমাদের ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্ন ঘুমের ঘরে দুষ্টিত চিন্তা ভাবনার নাম হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খাব বলা হয়। এই স্বপ্নের কোনো বাস্তবতা আছে কিনা এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তা ভাবনার একটি প্রতিচ্ছবি তার ঘুমের ঘরে ফুটে ওঠে, যা শুধু ধারণা ও চিন্তা প্রসূত, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। তবে ইসলামিক জ্ঞান সম্পন্ন বিজ্ঞ আলেমরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তাদের বক্তব্য হলো, সব স্বপ্নই মানুষের ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্ন রয়েছে যা অর্থবোধক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ হিসাবে যা বিবেচ্য। দ্বিতীয় নাম্বার হচ্ছে রুয়ায়ে শায়াতিন তথা শয়তানের কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নাম্বার হচ্ছে রুয়ায়ে নফসানি তথা মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে যেন তাড়াতাড়ি ওযু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতেই একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যেই ব্যাখ্যাগুলি নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমগণ কুরআন হাদিস গবেষণা করেই এর ব্যাখ্যাগুলো স্থাপন করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একমাত্র নবী যাকে আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ স্বপ্নের সকল ব্যাখ্যাই জানিয়েছিলেন। স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে থাকেন, স্বপ্ন আল্লাহর ওলিগণ দেখেছেন। বিশেষ করে স্বপ্ন দিয়ে আমাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নাজিল হতো, কুরআন শরীফ স্বপ্নে নাজিল হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়াতের 46 ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন সত্যি হয় যদি রাত 12টার পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে, তাহলে খুব দ্রুতই সে স্বপ্ন সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় রয়েছে। করণীয় বলার আগে আপনাদেরকে নামাজ সম্পর্কে জানাতে চাই। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। আর যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। আর পূর্ব দিক দিয়ে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। আর যদি নামাজ বড় কোনো জামায়াতের সাথে পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবারিত পড়তে থাকে। আর যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে, কেননা ইমাম হচ্ছে নামাজের নেতা, অর্থাৎ সে দেশের আলেমদের একজন নেতা হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি স্বপ্নে দেখেন আপনি নিজেই ইমাম হয়েছেন, আপনার পিছনে অনেক মুক্তাদি আপনার ইমামতিতে নামাজ পড়ছেন, তাহলে ইসলামিক বিজ্ঞজনেরা খাবনামা গ্রন্থে লিখেছেন এটি আপনার নেতৃত্ব লাভ করার পূর্ব লক্ষণ, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হবেন আপনি ইনশাআল্লাহ। আর কোন জামায়াতে যদি নামাজ পড়তে দেখেন একজন মুসল্লি হয়ে, তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে। আর যদি স্বপ্নে কেউ বিনা ওযুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আর যদি কেউ স্বপ্নে কোনো নারীকে বিয়ে করতে দেখে তাহলে সে ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় Light of Islam এর দর্শকবৃন্দ, সর্বশেষে বলতে চাচ্ছি, এই স্বপ্নগুলো দেখলে যে পুরোপুরি নিশ্চিত উপরের ঘটনাগুলি ঘটবে তা কিন্তু 100% নিশ্চিত নয়, তা সঠিকভাবে বলা যাচ্ছে না। আলেম ওলামাদের মত অনুসারে কুরআন সুন্নাহ বিশ্লেষণ করে তারা খাবনামা গ্রন্থে এই তথ্যগুলো উপস্থাপন করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে স্বপ্নের ব্যাখ্যা স্বরূপ যে আলোচনাগুলো আপনাদের মাঝে পেশ করেছি তা সম্পূর্ণ খাবনামা গ্রন্থ থেকে বলছি, যা বিজ্ঞ আলেমগণরা স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ করেই তার আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানো অবস্থায় খারাপ কোনো স্বপ্ন দেখে, এমন স্বপ্ন যে তিনি বিপদে পতিত হয়েছেন কিংবা সে কোনো বড় অভাব অনটনে পড়তে যাচ্ছে, এমন যদি কোনো বিপদের আশঙ্কা নিয়ে স্বপ্ন দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি ঘুম ভাঙার সাথে সাথে ডান কাত হয়ে ডান এবং বাম দিকে থুতু নিক্ষেপ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তানের ধোঁকা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, পানাহ চাইবেন। দর্শক, আবারও একটু খেয়াল করে শুনুন, আপনি স্বপ্নের মধ্যে যদি কোনো বিপদের আশঙ্কা করেন কিংবা কোনো খারাপ স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, তাহলে অবশ্যই ঘুম ভাঙার সাথে সাথে ডান এবং বাম দিকে একটু থুতু নিক্ষেপ করবেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আল্লাহর কাছে শয়তানের ধোঁকা থেকে পানাহ চাইবেন, আশ্রয় চাইবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি কোনো বিপদে পতিত হবেন না। আর স্বপ্ন দেখলে অবশ্যই সেই স্বপ্ন যে বাস্তবে ঘটবে এমন কোনো ধারণা আপনার মনের মধ্যে পোষণ করবেন না, তাহলে ইনশাআল্লাহ কোনো চিন্তা নেই। আপনি স্বপ্ন দেখার পরে যদি আল্লাহর কাছে পানাহ চান, আর কোনো চিন্তা নেই, অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।